Good morning, এখন বাজে সাড়ে নটা মতো। আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে ভেবেছিলাম ব্লগ করবো না, সাড়ে নটা বাজে। আর তারপরে ভাবলাম যে না ব্লগটা করি। ঠিক আছে, হ্যাঁ তুলে নাও।
বেগুন তুলবো?
এই দেখো আর একজন মাংস খাবে বলেছে, উজ্জ্বল।
যা কিছু না আছে।
এই মুরগির মাংস বলছে, কিসের মাংস? কি হয়েছে নাকি? কি হয়েছে তোমার?
দাঁড়া দাঁড়া, এরকম ভাবে তোলে না।
কি হয়েছে? সব বেগুন তুলতে এসছে সকালবেলা আমাদের ছাদে।
একটা কিছু একটা কিছু নিয়ে
আর আমাদের ছাদে কি সুন্দর রোদ দিয়েছে দেখো।
হুম,
ভাবছি যে সকালবেলা উঠে যখন চা খাই একটা কার্পেট নিয়ে এসে ছাদে বসে চা খাবো, ভালো হবে না বলো?
বাগদা বড় ফুটেছে,
এই বেগুন গাছটা মরে যাবে ওরকম ভাবে তুলি।
বেশ মজাটাই আলাদা। ও বাবা, ওরকম করে তোলো না।
দেখো একটা বাসে কতগুলো বেগুন পাইছি, দেখো এইটুকু
বাগদা বড় একটা হয়েছে।
ওই দেখো,
একটা গাছ। আমাদের এবার বেগুনির রাজা হয়ে গেছে।
শুধু বেগুন খাও, বেগুন। এই বেগুনগুলো বস্তা ভরে বিক্রি করলে ভালো হতো বলো, কিন্তু একেবারে তো হচ্ছে না।
নাও
হচ্ছে ঠিকই, মানে আমাদের খাওয়ার মতো হচ্ছে।
না না, আরে আরো আছে,
প্রচুর বেগুন গাছ হয়ে রয়েছে। ওরে বাবা কি চিৎকার করছে।
নিচে থেকে একটা কিছু নিয়ে আয়, নিয়ে আয়, রান্নাঘর থেকে কিছু নিয়ে আয়।
হাতে হাতে নিয়ে চলো।
হাতে নিয়ে চলো,
বড় কুড়িয়ে
হাতে নিয়ে চলো। হ্যাঁ এই যে প্রসাদ দিয়েছে আমাকে। হ্যাঁ তুমি এ প্রসাদ দাও। প্রসাদ দেওয়া যাবে না পেস্তা, তোমাকে প্রসাদ দেওয়া যাবে না।
বেগুন দিও না,
সব গাছে বেগুন হয়েছে। এই যে এই গাছটা, এই যে জবা গাছের গোড়ায় যে বেগুন গাছটা, ওটার মধ্যেও আছে। এই তোর সমস্যাটা কি বলতো?
দাঁড়াও গাছে ইয়ে দেবো।
ওই মা আবার বেগুন নিয়ে আসছে।
ওই দেখো, এই না, এই দেখো একটা গাছে কতগুলো হয়েছে।
কালকের থেকে
না দাও,
আর এই বেগুনের পোকা দেখো,
দেখেছো আরো আছে। না বেগুনে পোকা নেই। হ্যাঁ ওই যে ওই গাছটা আছে, ওই গাছটা আছে, তোমার বেগুন আছে। এই দেখো আমাদের পালং শাক গাছ, পালং শাকগুলো বেশ ভালোই বড় হয়েছে। একটু অন্য জায়গায় লাগালে ভালো হতো পালং শাকগুলো। এই গাছেও রয়েছে বড় বড় বেগুন। কত বড় বড় ফুল ফুটেছে। আমাদের আশমিতা এসে বলছে কি, মা দেখো একটা বাগদা ফুল ফুটেছে। বাগদা চিংড়ি বলো বাবা। হ্যাঁ গলদা, ও গলদা ফুল, এটা গলদা ফুল বুঝেছো?
গলদা না, এটা জবা।
জবা, সর্বনাশ, এটা জবা
হুম, হলুদ জবা।
গাদা।
ও হ্যাঁ, হলুদ গাঁদা, হলুদ।
ইয়ে মা ফুল চেনে না, মানে ও ভুলে গেছে,
এই ফুল ছিঁড়বি না, বেগুন গাছের ফুল সব ছিঁড়ে ফেলা
আমার দেখো,
ভুলে গেছে।
দেয়
আমি বললাম এটা,
আমাদের এই গাছটায় পিঙ্কি পিঙ্কি ফুল হবে, দেখো এই যে পিঙ্ক পিঙ্ক কালার সবে ধরেছে,
এই দেখো
তাই না? এও মনে হয় পিঙ্ক হবে। এই দেখো
ওটাও পিঙ্ক হবে।
চলো, এই যে বেগুন টোপলা করে ধরেছি, ওই ওই বেগুন কেউ ছেড়ে না, দেখো কি অবস্থা করছে এই ছোট ছোট বেগুন।
এই তুই বেগুন তুলবি না তুই। এই দেখো লঙ্কা গাছটা তো মরেই যাবে, দেখছো অবস্থা।
আজকে আমাদের একটু ঘুরু ঘুরু যাওয়ার কথা ছিল, আজকে ভেবেছিলাম যে আমরা একটু হস্তশিল্প মেলাতে যাব। আজকে আজকে লাস্ট ডেট না কালকে লাস্ট ডেট, তো এরপরে আর কি এবছরের এবছরে শেষ হয়ে যাবে, তো তারপরে যাওয়া যাবে না, আবার দেখা যাক, আর মানে পরের বছর আবার হবে। আর আর হচ্ছে কি বলবো, ও মায়ের শরীরটা খারাপ, ওই জন্য যেতে পারছি না। মা বললো সকালবেলা উঠে তুমি তাহলে যাও আর দিদিভাইকে নিয়ে যাও। আমি বললাম তুমি যাবো না, আমরা যাবো, তোমাকে বললাম যেতে, সবাই মিলে যাবো ভেবেছিলাম। তো ঠিক আছে, দেখা যাক পরে আবার কখনো যাব। না রিনিদি বললো আর কালকে শেষ লাস্ট ডেট। ইয়ে বাবা, এ পাগল হয়ে গেছে। সব বেগুনগুলো এই যে ঢেলে নিয়েছি, এই কটাই বেগুন আজকে গাছে হয়েছে, তো এই কটা দিয়ে ভাজা হবে। আর না উচ্ছে আছে ঘরে, তো ভাবছি উচ্ছে দিয়ে, কটা উচ্ছে আছে, এই যে যে কটা উচ্ছে আছে, তেতো উচ্ছে আর একটু তেতো বেগুন, আর হচ্ছে গিয়ে এখানে ছোট আলু রয়েছে, তো ছোট আলু কুচি কুচি করে নেবো, করে নিয়ে ভাজা করব। আর উজ্জ্বল বললো একটু চিকেন খাবে, তো চিকেন করতে হবে আজকে আমার কর্তামশাইয়ের জন্য আর কি, মানে কর্তামশাইয়ের হুকুম তো মানতেই হবে। চামচ খুঁজছি একটা তখন থেকে। আর এই সকালবেলা উঠে সমস্ত বাসন কোসন মাজা হয়ে গেছে, এই যে বাসন টাসন সব মেজে নিচের ঘর মুছে দিয়ে আসলাম। মা ঘুমাচ্ছিল, মা জানেই না। আর নিচের ঘর মুছে জল টল ভরে তারপরে জামা কাপড় সব ভাঁজ করা হয়ে গেছে, মানে এদিকে সব কাজ মোটামুটি হয়ে গেছে। এখন গিয়ে আমার কর্তামশাইকে উঠাবো, উঠিয়ে ওকে স্নান করিয়ে সাড়ে এগারোটা বারোটার সময় রান্নাঘরে ঢুকবো। এই যে মেয়ের জন্য ম্যাগি বসিয়েছি, সেটাই তোমাদের দেখানোর ছিল। আর ম্যাগিটা হলে একটু জল জল করতে হবে, কারণ একটু জল ম্যাগি না হলে হবে না। ওনারা আবার একটু জল ম্যাগি চাই, মানে ম্যাগির মধ্যে একটু ঝোল ঝোল থাকতে হবে, শুকিয়ে গেলে হবে না। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে আসলাম ছাদের থেকে নেমে আবার। সুস্মিতা নিচে গিয়ে গান শুরু করেছে, পিসির কাছে ফোন করেছে, ফোন করে বলছে পিসি আসো না, পিসি আসো না, পিসি আসো না। আসলে আমাদের সবাই মিলেই আজকে যাওয়ার কথা ছিল, ছোটদি বড়দি মা। এবার মায়ের জন্য আমরা আটকে গেছি, মায়ের শরীরটা খারাপ বলে। তারপরে মা আবার ছোটদিকে ফোন করে বারণ করেছে যে আজকে আসিস না। তাই আমি বললাম বারণ করলে কেন, আসতো, কালকে আমরা সবাই মিলে অন্য জায়গায় ঘুরতে যেতাম। তো কালকেও একটা ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে, তো ওইখানটায় আর কি যাবো। তো এখন মেয়ে গিয়ে ফোন করেছে পিসির কাছে, মা বললো যে পিসিকে ফোন কর। ফোন করে বলছে পিসি আসো, পিসি আসো, মানে পুরো গান জুড়ে দিয়েছে। বলছে আজকেই আসতে হবে, কালকে আসলে হবে না? বলছে না তুমি আজকেই আসো। আর এক কাপ গরম গরম চা, আর জানলার ধারে বসে বসে দেখছি আমাদের মাঠের জলটা শুকিয়ে গেছে। এই তো আর কদিন পরে সরস্বতী পুজো, আর পৌষ মাস পড়ে গেছে, এখন আমাদের শ্যামনগরের মেলা। তো আমাদের শ্যামনগরের মেলায় কে কে আসতে চাও আমাকে বলো, তাহলে একদিন সবার সাথে দেখা করবো। মিট আপ ঠিকই নয়, এমনি সবার সাথে দেখা হয়ে যাবে। অনেকে আমাকে কমেন্ট করে বলে যে কণিকাদি দেখা করতে চাই, তোমার বাড়ি যেতে চাই। তো শ্যামনগরের থেকে তো আমার বাড়ি একটুখানি, আর শ্যামনগরে তো বড় সড়ো মেলা হয় জানো, এই পুরো মাসটা জুড়ে মেলা হয়। হ্যাঁ পাখা আমি চালাইনি, মা চালিয়ে দিয়ে গেছে পাখাটা। তো তোমাদের সবার সাথে একদিন আমাদের শ্যামনগরে দেখা হয়ে যাবে, তাই না বলো? শ্যামনগরে প্রচুর বড় মেলা হয়, আর আমি যে কবার বিয়ে হয়ে এসেছি সে কবার মোটামুটি গেছি। তো উজ্জ্বলের সাথে একবার গেছিলাম, আর ওকে দিনের বেলা নিয়ে গেছিলাম যদিও। তারপরে দিদিভাইদের সাথে অনেকবার গেছি, মা মায়ের সাথে গেছি। এই কবে এই মাছগুলো আনা হয়েছিল, এগুলো কি মাছ বলো তো? দাঁড়া বরফ ছাড়িনি, তোমাদেরকে পরে দেখাচ্ছি। সে ওই যে ইলিশ মাছ, কি ইলিশ তোমরা বলেছো অনেকে, খোকা ইলিশ, কিন্তু মা বলেছে এটা অরিজিনাল ইলিশ। আমি জানি না আদৌ এটা কি ইলিশ, খাওয়ার দরকার খাচ্ছি, কিন্তু প্রচণ্ড পরিমাণে কাটা, মানে এত পরিমাণে কাটা। এবার এটাও হতে পারে যে ছোট বলে ওই জন্য হয়তো কাটাটা বেশি, এবার যখন বড় হয় তখন কাটাগুলো একটু বড় বড় হয়, তখন একটু কম পাওয়া যায়। এবার ইলিশ মাছে বরাবরই কাটা থাকে। তো আজকে বড়মশাই বললো যে একটুখানি কনিকা চিকেন খাওয়াবে, মাছ টাছ খেতে ভালো লাগছে না। তো মাছটা বের করলাম, একটু লঙ্কা দিয়ে ভাজা করবো। আর গাছের যে বেগুন কেটেছিলাম, মানে ছিঁড়েছিলাম আর কি, মা ছিঁড়লো, সেগুলো মা কেটে দিয়ে গেছে, ওটা ভাজা হবে, আর তার সাথে চিকেন কষা হবে, বুঝেছো? আর একটু চাল টাল বেশি করে নেবো, কারণ দিদিভাইরা যদি আসে তো সেক্ষেত্রে হয়ে যাবে সবার। তো মা বললো যে ছোট্ট বড় দুজনেই নাকি আসবে, আসুক, অসুবিধা নেই। সব মশলা দিয়ে একেবারে মাংসটা বসিয়ে দিয়েছি। তো মাংসটা ভালো করে কষিয়ে নেবো, তারপরে না এর মধ্যে জল দিয়ে দেবো। আর এই যে লাল লাল একদম চিকেনের ঝোল করব, আর এদিকে একটু মাছ ভাজা করবো। তো এখানে ইলিশ মাছের মধ্যে ওই যে যা ইলিশই বলো না কেন, ইলিশ মাছের মধ্যে ওই খোকা ইলিশ, তাই তো? তো ওই ইলিশ মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রাখলাম, এটা লঙ্কা দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করব। আর এখানে রয়েছে উচ্ছে, যেটা মা আমাকে কেটে দিয়েছে, আর এটা হচ্ছে আমাদের গাছের বেগুন সকালে যেটা পেরেছিলাম। আর এই হচ্ছে আলু, ছোট্ট ছোট্ট সেই আলুর দমের আলু তোমাদেরকে দেখালাম না আগের দিন, তো সেই আলু, এই আলু দিয়ে একটুখানি মাংসটা কষে গেলে এটা আলু মাংসের মধ্যে দিয়ে দেবো। তো একেবারে এটাও কষা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। আর এই ছোটো আলু দিয়ে আজকে হবে মাংসের ঝোল, ঝোল বা কষা, একটু ঝোল ঝোল করবো, কারণ ওই আলু দিলে না একটু ঝোল ঝোল না করলে ভালো লাগে না। আর মাংসটার কালারটা আজকে সেই এসছে, দু তিনটে টমেটো দিয়েছি, তারপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো এটা কষা হোক। আর এখানে আমি তেল বসিয়েছি, এর মধ্যে করবো মাছ ভাজা। কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে মাছ ভাজা, আর ভেতরে রয়েছে মাছের তেল, তোমাদেরকে আমি দেখাতে পারছি না, ঢেলে দিয়েছি যদিও। পেঁয়াজ ভাজা আর লাস্টে করেছিলাম লঙ্কা আর তেল শুদ্ধ ঢেলে দিয়েছি, মাছ ভাজা তেলেই ওটা করেছিলাম। আর এই হচ্ছে আমাদের চিকেন, লাল লাল চিকেনের ঝোল, ফাইনাল লুক। আলু গলেছে না, আলুটা না গলতে এত সময় না, এই শীতকালের আলু কি বলবো, প্রচণ্ড সময়, মানে মাংস সেদ্ধ হয়ে যায়, আলু সেদ্ধ হয় না, এই গুটুলি গুটুলি আলু তাও সেদ্ধ হয় না। আর এখানে রয়েছে ধনেপাতা দিয়ে, পাঁচফোড়ন দিয়ে, পেঁয়াজ দিয়ে পাতলা করে ডাল। আর আর সবার শেষে এখানে শুধু বাকি রয়েছে। আর এই আলুটা কালকে সেদ্ধ দেওয়া হয়েছিল, কিছুটা বেঁচে ছিল, কিছুটা না অনেকটা আলু বেঁচে ছিল, সে আলুটা কেটে, সেদ্ধ আলু কেটে ভাজলাম। এর জন্য এক্সট্রা করে আলু আর দিই।
আমাকে একটু বিট লবণ দেবা?
বিট লবণ, বিট লবণ ওখানে আছে,
হুম, আর এখন থালা দেবা?
দেবো দেবো, একটা বিট লবণ দেবা? আমি তো জানি না কি করবে। কামরাঙ্গা খাবে। ও, আর এখানে এই মা উচ্ছে আর কি বলে বেগুন কেটে দিয়েছিল, সেটা ফ্রাই হচ্ছে। এটা হয়ে গেলে আলুটার মধ্যে একবারে মিশিয়ে দেবো।
কি রান্না?
মাংস, ডাল, মাছ ভাজা।
মাছও করেছে?
হ্যাঁ মাছগুলো রয়েছে, ন কেউ খাচ্ছে না, ওই ভাজা করে ফেলেছি। আজকে সবাই আছে, খেয়ে নেবে একেবারে। শ্যাম্পু করেছো মাথায়?
না,
তাহলে তেল দিয়েছো? ছোট দিয়ে এসছে?
সর্দি আর আটটা
কামরাঙ্গা কে নিয়ে এসছে?
ওপর ওইবার নিচে মাংস নিয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, ও ওর মধ্যে না, ওর মধ্যে ওই কালো হাঁড়িটার মধ্যে আছে নুন। যা, আচ্ছা দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি। ঠিক আছে। চিকেনটা ভালো হয়েছিল? চিকেনটা ভালো হয়েছিল?
খান
জল খা, জল খা, জল খা।
এই জল দিছি, জল নে।
কালকে আমার এরকম ঘুরতে যাওয়ার সময় কাশি উঠেছিল, জল নিয়ে যাইনি, ততক্ষণে কাশি কমে গেছে, ততক্ষণে কাশি কমে গেছিল।
জল কিনেছি, সে জল আর খাওয়া হয়নি। দশটা টাকা জল কিনে আবার বোতল ভরে নিয়ে আইছি বাড়ি।
চলো স্নান হয়ে গেছে, আবার খাওয়া দাওয়া করবো। আর নিচে গেলাম, ওরা খাচ্ছে, দেখলাম মেয়েটা খেতে বসেছে কিনা, তো সবাই খেতে বসেছে। মাকে বললাম তুমি একেবারে খেয়ে নাও, বেকার আবার বসে থাকবে। বলছে না শোনা আসুক তারপরে একেবারে খাবো। সর্দি আসলে দেরি করে বেরিয়েছে তো আসতে সময় লাগবে। তো আমি উজ্জ্বলকে খেতে দিয়ে দিই, আমিও খেতে মানে খেয়ে নিই। আর এর মধ্যে দিদিভাই নিয়ে এসছে, কি বললো, ফিরনি আছে আর পায়েস রয়েছে। তো ফিরনি কখনো খাইনি আমি, তো ফার্স্ট খাবো আর কি। আর পায়েস তো খেয়েছি। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে কথা হচ্ছে।
আমার
দেখো সবাইকে বিস্কুট এনেছি, ভাগ করে করে আমার মেয়ে দিয়ে নিজে বেশি নিয়ে গেছে।
হ্যাঁ
কে বেশি নিয়েছে বল?
যা,
তুই কতগুলো নিয়েছিস? আর ঠাম্মিকে,
এক দুটো
ছয়টা
ঠাম্মিকে দু তিনটে, ঠাম্মিকে কটা দিয়েছিস?
ছয় আবার গাল দুটো।
তিনটে, এই না তিনটে না চারটে।
আর পিসিকে? পিসিকে দুটো।
আমাকে দেয়নি, আমাকে দেয়নি।
পিসিকে এক ভাগ করে খাবো তো।
ও আচ্ছা, তাহলে তুমি নাও।
ও মানে ওই কটা, মানে এখন ক্যামেরার সামনে দেখাতে হবে তো ওই জন্য।
ও আচ্ছা,
না না দেয় এই কথা বলি তো হবে না, ক্যামেরার সঙ্গে ও তো সবাই ভাগ করে দিয়ে খায়, ও ভালো মেয়ে।
তিন চার পাঁচ ছয়, ছয়টা।
ও ভাগ করে দিয়ে গেছে, আমাদের সবাইকে ভাগ করে দিয়ে গেছে।
না ঠাম্মিকে দিয়ে আসো।
এই দেখো আমার জন্য রেখেছে, এটা আমার জন্য
ও চারটে নিয়ে গেছে, পিসির দুটো, ওর দুটো,
না ছটা
রেখেছে।
ছটা নিয়ে গেছে। তাহলে ও তাহলে আমাকেও তিনটে দিয়ে গেছে, না সমান ভাগ করেছে।
ঠাম্মিকে দুটো দিয়ে আসো। আমা
কণিকার জন্য তিনটে রেখেছে ভাগ।
পিসি, আমি ছয়টা নিয়ে যাই, পিসিকে তিনটে দিয়েছি, আমি তিনটে খাচ্ছি।
কই ঠাম্মিকে দুটো দিয়েছে, তোমার ঠাম্মি আমাকে দুটো দিয়েছে।
না আমার দিতে হবে না, কণিকাকে দে।
না না খা, আমার লাগবে না, আমি তো এমনি বললাম। আমি কি তোমার ভাগের থেকে খাই? হ্যাঁ তোমার ভাগের থেকে আমি খাই।
আর খাইলেও কম
ওই বিস্কুট ভেজাবি আর সঙ্গে সঙ্গে তুলবি, নাহলে কাপের মধ্যে পড়ে থাকবে, বুঝেছো?
কি হয়ে গেল।
চলো আমরা একটুখানি চা নিয়ে চায়ের আড্ডা বসিয়েছি। একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, মা ছিল না বলে চা করতে পারছিল না, মা গেছিলো ওই বাড়িতে। পুচকুটার নাকি আবার ঠান্ডা লেগেছে, ওই ডাক্তার দেখাতে গেছে, ওই জন্য।
হ্যাঁ, খুব কাশি হচ্ছে, তা বলেছিল যেতে, জানো না দুপুরবেলার থেকে হট করে শরীরটা খারাপ লাগছে, পেটে ব্যথা করছিল, আর পটিতে যাচ্ছিলাম, তাই জন্য বড় ছেলে আসলো, বললো তোমার যেতে হবে না, আমি যাবো। টোটোওয়ালাকে ফোন করে আবার বারণ করলাম, ও বাইকে করে নিয়ে গেছে, এক্ষুনি চলে আসবে না, ডাক্তার দেখানো হয়ে গেছে, ফোন করেছি।
কোথায় গেছে? ওইখানে গেছে, শ্যামনগরে গেছে।
হ্যাঁ, নবরণ পালে গেছে
ও যাই হোক, ওকে।
বাচ্চার ডাক্তার।
আরে বাচ্চাদের ঠান্ডা লাগলে শীতকালটা না খুব একটা মানে খারাপ সময়, অন্তত এই বাচ্চাদের শরীরের পক্ষে। শুধু ঠান্ডা লাগবে।
খটখট করে কাশতিছে, শুধু খটখট করে কাশতিছে।
গুজু
গুজু গুজু গুজু গুজু মা,
মা, এই যে এই যে এই যে ঘুরতে গেছিলা?
গুজু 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 গুজু।
এইটা দেখো নাচ শুরু করে দিয়েছে। খাও খাও খাও।
এই যে আমাদেরকে ঘুরতে গেছিলা, ঘুরু ঘুরু করে এসেছো? কোথায় গেছিলা? কোথায়?
এই তো হাসো হাসো, তোর জন্য ও হাসছে না, ও কিন্তু তোর জন্য হাসছে না।
দাঁড়া মনে আমি একটু হাসাই, এমন আমি একটু হাসাই দেখো। ওমা, ঘুরতে গেছিলা, ঘুরু ঘুরু করে এসেছো, ঠান্ডা লাগেনি?
ইয়ে বাবা
বাইকে গেছিলা তুমি, আমাকে নিয়ে গেল না? বলে বাবালে, তোমার কাকি ওই যে দেখছে এদিকে, ওই দিকে।
হাসছে দেখো।